আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে বেটনোভেট এন ক্রিম। এটা বাংলাদেশে সবাই ইউজ করে কম বেশি। তো এটা যারা যারা ফেসে ইউজ করেন, ফেসের জন্য এটা কতটা সাইড ইফেক্ট ফেলে সেটা যদি জানেন তাহলে আর কখনোই এটা ইউজ করবেন না। এটা কোনো মতেই ফেসে ইউজ করার জন্য তৈরি হয়নি, এটা ডাক্তারের পরামর্শ অনুযায়ী ইউজ করতে হয়। অনেকে আছে ধরেন ব্রণের জন্য অথবা যে কোনো সমস্যার জন্য বেটনোভেট এন ডাক্তারের পরামর্শ ছাড়াই আমরা হচ্ছে ইউজ করা শুরু করে দেই ফেসে। এটা কোনো মতেই ফেসে অ্যাপ্লাই করা যাবে না। ধরেন এক সপ্তাহের মতো যদি ইউজ করেন তাহলে ঠিক আছে, বেশি দিন ইউজ করলে হচ্ছে ফেসে অনেক বড় প্রবলেম হবে। ব্রণের জন্য যারা এটা ইউজ করেন, ত্বক ফর্সা হওয়ার জন্য যারা ইউজ করেন, এটা যদি আপনি ইউজ করা ছেড়ে দেন তাহলে হচ্ছে আপনি যেমন ফর্সা ছিলেন তার থেকে 3 থেকে 4 শেড আপনি আরও কালো হয়ে যাবেন। সো সবাই সাবধান, এটা ইউজ করা থেকে সবাই বিরত থাকবেন, এটা ইউজ করবেন না। এটা ফেসের চামড়া একদম পাতলা করে দেয়, যাতে পরবর্তীতে আপনি যদি কোনো ক্রিম ইউজ করেন আপনার ক্রিমগুলো হচ্ছে ফেসে স্যুট করবে না অথবা কোনো কাজ করবে না। সো এটা ইউজ করা থেকে সবাই বিরত থাকেন। এটা আপনারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী, ডাক্তার যে কোনো রোগের জন্য অথবা যে কোনো সমস্যার জন্য ইউজ করতে বলবে তাহলে হচ্ছে ইউজ করবেন, বারবার অথবা দীর্ঘদিন যাবৎ ফেসে ইউজ করবেন না। একদম ফেস ড্যামেজ হয়ে যাবে, চামড়া পড়ে যাবে, ফেস একদম পাতলা হয়ে যাবে।